হুম, বেল দাঁড়াও, পারা যাবে ও দিয়ে?
নাড়া দিলেই পড়বে। ওইটা ওইটা।
বাবা কত বড় লগা, দাঁড়াও।
হবে কিনা জানি না, তবে তো যেতে হবে না এখন
এই যে বন্ধুরা, আমি হঠাৎ আবার চলে আসলাম। আর এখানে এই যে মা, আজকে একাদশী, আর গরম, খুব গরম বাবা, রাস্তায় যা গরম, মনে হচ্ছে যেন গা পুড়ে যাচ্ছে একদম, চোখ মুখ সব। তাহলে কিছুক্ষণ থাকবো এখানে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আরে দেখেন আমার বাবাকে দেখেন, ওটা আমার দিদা, আমার দিদার ছবি। এই যে সাবুর পায়েস, তুলসী পাতা দিয়েছো না? এই শাড়ির কালারটা বেশ সুন্দর।
হুম
এই শাড়ির কালারটা বেশ সুন্দর।
হুম।
একটু অল্প একটু ওই তার মানে মাঝখানেরগুলো একটু মিষ্টি, তারপরে এগুলো একটু হবে।
জল দেই বেল গাছ, জল দেই।
ও এই যে, এই দেখেন লেবু বাগান, একটা লেবু গাছে কি লেবু হয়েছে মার। আরও তোমার এই গোড়ায় মাটি একটু সার টার দিতে পারলে আরও ভালো হতো।
হুম।
জল, জল, সারের চাইতে জল দিতে হবে।
জল দিই লম্বা হয়ে গেছে।
আরে দেখেন জারমুল গাছে জারমুল, বাবা মা ভিতরে দেখেছো থোকা থোকা হয়ে রয়েছে।
হুম।
এই দেখেন, আর এই যে বেল গাছে বেল, সব অন্ধকার মতো লাগছে। এত গাছের মধ্যে যে আলো ঢুকতে পারে না। আমার বাবা কাকারা সব ভীষণ গাছ লাগানোর ওস্তাদ, এত গাছ যে রৌদ্রের আলো ঢুকতে পারে না। আরে দেখেন আমার কাকিমাদের চুই ঝাল গাছ, রাম শক্ত, ভালো পুরো হয়েছে তো, বেশ ফাইন,
হুম, ওটা একটু
পাতলা হলেও। ও কি কড়াইতে এ করে দিয়েছিলে
কড়াইতে জাল দিতে,
তো? না,
আলো জ্বালা, আলো জ্বালিয়ে ভালো।
আলো দেখা যাচ্ছে।
দেখতে হেবি সুন্দর লাগছে।
ফ্রিজে রেখে দিস কোন সব, বুঝলি?
হুম।
ফ্রিজে একটা এগুলো এতে ঢেলে দেবো।
হুম, একসঙ্গে অসুবিধা হবে না তো?
না না, অসুবিধা হবে না।
তা দাও।
মেয়েটা এই ফ্রিজে ঢেলি রাখ, ফ্রিজে রেখে দিস কোন, কুচুমের খানিকটা দিয়ে দিস কোন, আর তুই ফ্রিজে একটা কোট।
হুম হুম হুম। এই যে মাদের বাড়ি বেড়াতে এসেছিলাম, আর টোপলা গোছাতে নিয়ে এসেছি, পান গালে দিয়েছি। আর এই যে বেল দেখালাম, নিতে এসেছি, গুছিয়ে টুচিয়ে আবার এক্ষুনি চলে যাবো। 4:30 বাজে, 4:30 5টার সময় বেরোবো।
একদিন একটা জন্যে পরিষ্কার করি।
এই দেখেন হিমসাগর গাছের আম। বাবা কতদিন গাছের আম দেখলে আমার বাবা কত খুশি হতো। বাবা এই গাছের আম তো তখন ধরতো না বলো মা, এই ক বছর একটু হচ্ছে গাছের আম।
হ্যাঁ, দেখি হাতে পাবি মানে ওই যদি না আনলে হবে না।
ও দড়ি বেঁধেছিলে,
দড়ি বেঁধে ওই সোজা
বাসুই হলে, আমাদের মতন বাসুই হলে একটা গাছে উঠে যেতাম আমি,
বাসুই আছে একটা, কাকার
বড় বাসুই হলে গাছে উঠে যেতাম,
বাসুই আছে, তা সেই এই পর্যন্ত হয়।
জারমুল পারবো তাই।
যার মুখে সে উঠতে পারবে
হুম, উঠতে।
দেবো বাসুই।
এই যে মাঝে কত জিনিস হয়েছে, বেল। তুমি হাতে করে না, আমি নিচ্ছি, কীরকম লাগছে দেখতেও। এই যে চলে যাচ্ছি আবার, জারমুল, আম, বেল সব নিয়ে যাচ্ছি। মা টোপলা করে ব্যাগ কাঁধে করে নিয়ে এসে, তুমি রাখো ওই এখানে রাখো মা, আসছি, তুমি ওখানে রাখো না। এই দেখেন আমার মার বাগানটা একটু দেখিয়ে দিই। এই দেখেন মার বাগানের ফুল গাছ, দেখেন কি সৌন্দর্য গোলাপ ফুলটা। এবার যাই বাড়ির দিকে। এই দেখেন কি সুন্দর খেজুর হয়েছে গাছে। এই যে ভাটায় কাজ হচ্ছে।